এই শীত যদিও যুবকদের একা একা কাটে, আগামী শীতে যেন প্রত্যেকটা যুবকের একটা একটা বউয়ের ব্যবস্থা হয়। জোরে কোন আল্লাহুম্মা আমিন। আপনারা যারা বাবারা আছেন, আপনাদের সন্তান যদি গুনার কাজ করে, আপনার সন্তানের নামে যদি কোনো মেয়েলি বিচার আসে, আপনি আপনার সন্তানকে তাড়াতাড়ি বিয়া করাইয়া দেন। বলে হুজুর কেন বিয়া করাইতাম, আমার পুতের তো বয়স হয় নাই। এই মুরব্বী বয়স হয় নাই চিন্তা করবেন না, আপনার সন্তানের বয়স বিশ বছর হয়ে গেছে, বিয়ে করার জন্য এর চাইতে বেশি বয়সও লাগে না। একটা ছেলে আঠারো উনিশ বিশ বছর হইলে বিয়ে করার জন্য প্রাপ্তবয়স্ক হয়ে যায়। আল্লাহর ওয়াস্তে সন্তান গুনার কোনো কাজে যাওয়ার আগে আপনার সন্তানকে আপনি বিয়ে করাইয়া দেন। প্রয়োজনে বউটা তিন বছর দুই বছর পাঁচ বছর ছেলে নিজে ইনকাম করার আগ পর্যন্ত তার বাবার বাড়িতে থাকবো, এরপরে তিন বছর পরে তুলে আনবেন। এই ছেলেটা কোনো অবৈধ সম্পর্ক অন্য মহিলার সাথে মেয়ের সাথে করার আগে এখন যদি বিয়ে করাইয়া দেন, সে তার নিজের বউয়ের সাথে করব। এ কথা বলেন না কেন? আমি ভাত খাইতে বসছি, এক যুবক ফুলা আমার কাছে কয়, হুজুর দোয়া করেন এই শীতটা আমি একা একা কাটাইতেছি, তখন আগামী শীতের আগে আমার বিয়া করাই দেয় আমার বউ আইয়ে। আমি কইলাম ভালো কথা। আরে আপনারা হাসেন কেন? ভালো কথা। আমি যুবককে বললাম ভালো কথা, তুমি কি করো, কোথায় পড়ো? হুজুর আমি একটা কলেজে চাকরি করি। রে তোর সিগন্যালে বলে অসুবিধা নাই, যুবকের নিয়ত ভালো, আমি তোমার ভালো নিয়তের প্রশংসা করি। ক হুজুর আমি জিগাইলাম বেতন কত? ক হুজুর আমার বেতন তেরো হাজার। আমি কইলাম বউ চালানোর জন্য যা লাগে তোর বেতন তা আছে। কথা কয় না। বউ চালানোর জন্য যা লাগে তোমার তা আছে। কয় হুজুর সিরিয়াল মেনটেন করা লাগবে, আমার দুইটা বড় ভাই আছে। আমি কইলাম যদি তুমি ওই বড় ভাইরা বিয়া করার আগে কোনো হারাম সম্পর্কে লিপ্ত হইয়া যাও, তাহলে কি তোমার বড় ভাইরা জরিমানা দিব, তোমার গুনার কাফফারা দিব? কয় না। আমি কই তাইলে তুমি তোমার বড় ভাইদের কাছে বলো যে ভাইজান আমার বয়স হইছে, আমি আমার নিজেকে কন্ট্রোল করা আমার জন্য কষ্টকর, আপনারা আমার বিয়ার ব্যবস্থা করেন। কথা বলেন না কেন? যদি তুমি না পারো তোমার ভাইদেরকে তুমি বলাও কাউরে দিয়া। যুবকেরা তোমরা নিজে না পারলে তোমার দাদিরে দিয়ে তোমার বাপেরে কও, এলাকার মুরব্বীরা দিয়া তোমার বাপ মারে কওয়াও। এর চাইতে ভালো গুনাহ করা ভালো না বিয়া করা ভালো? জোরে কোন। এজন্য মুরব্বী যারা আছেন, আপনারা সন্তানের বয়স যদি বিশ বা বিশের ঊর্ধ্বে হইয়া যায় তাড়াতাড়ি বিয়ে করাইয়া দেন। এ যুবক তোমরা কি বলো? এ কথা কও ঠিক কি না? তোমরা আওয়াজ আরো বেশি চাইছিলাম কিন্তু আসতে হয়েছে। হয়েছে হয়েছে। মাফুলা গুনাহ করার চাইতে বিয়াটা তাড়াতাড়ি করায় দাও, ভালো না? মুরব্বিটি একটু মাতে না, কো ফুলা কেমনে বিয়া করবো, বউ খাওয়াইবো কেমনে, নিজের ভাই দাঁড়ায় লোক, মাগো ফুলা জন তাবেটার ভাই দাঁড়ায় রইছে।
হ্যাঁ, আর চুপ থাক, বাদ দাও, এ দূর যা হইছে এ দূরের ভিতরে হেদায়েত হেদায়েত। কি কোন আপনারা মুরব্বিরা? আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। কি রে তোমরা যে মাতো না, তোমরা কথা টথা কও না, কথা ঠিক আছে তো? আচ্ছা ঠিক আছে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, আমিন কোন। আরো জোরে বলেন আমিন। বুঝা লইও, আল্লাহরে যারা ভয় করে তারা কোনোদিন পরের হক খায়। আল্লাহরে যারা ভয় করে তারা কোনোদিন মানুষের জমি জামা দখল করে। আওয়াজ আসতে আইতাছে, এখানে কি আসেননি কেউ বলে ভাই ভাতিজার জমি দখল করছেন? ওই দেখাইতারবি, চুপ থাক। আল্লাহকে যারা ভয় করে তারা কোনোদিন ক্ষেতের একাইটা লাইল রে কাইটটা এক বিঘাত বানাননি। আল্লাহরে যারা ভয় করে তারা বুঝি বানা। দেখছেন আপনারা বলেন আল্লাহরে যারা ভয় করে তারা কোনোদিন সুদ খায়নি। এগারোটা সাতত্রিশ না বাজে। বিরিয়ানি কি ঠান্ডা হয়ে গেছে দেখো? শেষ করে লাইতাম মুরব্বি। না বেশি রাত্রে করতাম না, বারোটার আগে মোটামুটি একটা ব্যবস্থা হয়ে যাব। কি করেন আপনারা? এগারোটা সাতত্রিশ বাজে। বউ কষ্ট হয়েছে, কালকে হবিগঞ্জ মাহফিল আছে, আগামীকালকে আবার নরসিংদী রায়পুরা মাহফিল। কষ্ট হয় না আমরা? আমি শেষ করে এলাম। হ্যাঁ শেষ করে লাই। আচ্ছা আচ্ছা থাক না, হাদিস সাহেব হাদিস সাহেবের কথা ঠিক আছে। আপনারা হার রাত ওয়াজ শুনবেন, ফজরের নামাজ পড়তেন না, এমন নামাজি এমন ওয়াজ শুনিনার দরকার আছে? মাশাআল্লাহ, মারহাবা পড়েন। দেখছেন, এগুলো জজবাওয়ালা কথা, এগুলা বুঝতেন না আমরা। আল্লাহ কবুল করুক, আমিন কোন। তাহলে আল্লাহকে যারা ভয় করে তারা কোনোদিন সুদ খাইতে পারে না। আল্লাহকে যারা ভয় করে তারা কোনোদিন ঘুষ খাইতে পারে না। আল্লাহকে যারা ভয় করে তারা কোনোদিন পরের হক খাইতে পারে না। আল্লাহকে যারা ভয় করে তারা কোনোদিন ক্ষেতের লাইল দিয়ে কাইটে হাতের বান বানাইতে পারে না। আল্লাহকে যারা ভয় করে তারা কোনোদিন দুনিয়াতে মানুষের প্রতি অজুলুম অন্যায় অত্যাচার করতে পারে না। তাহলে যারা এই কর্মগুলা করবেন মনে করবেন তার ভিতরে আল্লাহর ভয় নাই, আর যার ভিতরে আল্লাহর ভয় নাই তার মরণেও কোনো গতি নাই, কবরেও কোনো গতি নাই, হাসরেও গতি নাই, আরে ফুলসিরাতে কোনো গতি নাই, মিজানেও কোনো গতি নাই। তার ক্ষতি ক্ষতি ক্ষতি, তার ঠিকানা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা। আপনারা বলেন আপনারা কি ওই গতি ছাড়া মানুষের মতো জাহান্নামে যাইতে চান নাকি মুমিনের মতো জান্নাতে যাইতে চান?